সুপ্রিয় দর্শক, ৭১ বাংলা ডিজিটাল ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আমরা আছি এই মুহূর্তে খুলনা শেখ বাড়ি। দেখতে পাচ্ছেন এখানকার অবস্থা যে বিক্ষুব্ধ জনতা আসলে যে যার মতো লুটপাট, চুরি, আসলে যে পরিমাণে ইট পর্যন্ত এরা ছাড়েনি, এরা এখান থেকে চুরি এত পরিমাণে চুরি করেছে। দেখেন রড, এখানে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে রডগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে রড। এবারে যে যার মতো চুরি ছিনতাই যে যা পারতেছে, মানে আর কি এখানে কোনো ইটও ফাঁকা নেই যে ইটগুলোও নিয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি। দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এখানে কি একটা অবস্থা। এখানে কিন্তু প্রতিটা রড খুলে নিয়ে যাওয়া হচ্ছে, চুরি মানে যে যার মতো করে চুরি ছিনতাই করছে। এই যে আমাদের সামনেই আছে একজন, মানে I mean এখানে কিন্তু জনতা কিন্তু সব দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে একজন ভাই আছে।
মাইরে এই জায়গায় মাইরে আপনি চলে যাবে।
দর্শক, এখানে কিন্তু যে যার মতো লুটপাট চালাচ্ছে।
আর টেরাক লোড দিয়ে দেবে, টেরাক লোড দিয়া বেশি করে নেবে, টেরাক লোড দিয়া সব নিয়ে যাবে।
দেখছেন তো চারিপাশে চোর আর চোর, মানে এখানে তো খুশি। তোমরা খুশি?
হ্যাঁ, আর খুশি নাই, খানকি ছেলে বহুত জ্বালাইছে।
তোমরা কি খুশি? আমরা একজন যারা শুনতেছিলাম ছোট বাচ্চা, সে আসলে মনে হয় বয়স 8 থেকে 9 বছর, সে বলতেছে বহুত জ্বালাইছে। আসলে তাকে কিভাবে জ্বালালো এটাই তো বুঝতে পারলাম না। শোনা, সে আসলে বোঝে না।